Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। দেশ কাল সময় ভেদে বহু মানুষের স্বপ্নের দেশ আমেরিকা। কেউ আসেন উচ্চশিক্ষার জন্যে, কেউ আসেন কর্মসূত্রে, কেউ আসেন ভ্রমণ পারপাসে। এছাড়াও বিভিন্ন মানুষ বিভিন্ন কারণে প্রত্যেক বছর আমেরিকায় ভ্রমণ করেন। আমেরিকায় আসার জন্যে প্রথমেই প্রয়োজন ভিসা। কিন্তু বর্তমানে আমরা সোশ্যাল মিডিয়ার দৌলতে শুনতে পাচ্ছি যে আমেরিকার ভিসা অ্যাপ্লিকেশানে রিজেকশনের হার নাকি বহুগুণ বেড়ে গেছে। তাই আমাদের যখন ভিসা অ্যাপ্লাই করতে হবে তখন কিছু কিছু বিষয় আমাদেরকে ভীষণভাবে সতর্ক থাকতে হবে। কিছু কিছু বিষয় আমরা কিন্তু ভুলেও আমাদের যিনি ভিসা অফিসার আছেন তার কাছে বহিঃপ্রকাশ করব না। আজকে আমি Abantika হাজির হয়েছি আপনাদের সামনে, শেয়ার করব এমন কতগুলো বিষয় যেগুলো আপনারা যখন আমেরিকার ভিসা অ্যাপ্লাই করতে আসবেন, ভিসা অ্যাপ্লিকেশনের সময় আপনার যিনি ভিসা অফিসার থাকবেন তার কাছে কিন্তু ভুলেও বহিঃপ্রকাশ করবেন না। তাহলে চলুন স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমেরিকার ভিসা ইন্টারভিউয়ের ক্ষেত্রে আপনি কতগুলো জিনিস কিন্তু ভুলেও বলবেন না। কি কি সেই জিনিস, আসুন একে একে করে জেনে নেওয়া যাক। প্রথমেই আসে DS-160 form. আমেরিকার ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের DS-160 form fill up করতে হয়। DS-160 ফর্মটি হলো এমন একটি ফর্ম যেখানে আপনার সমস্ত ইনফরমেশান জানতে চাওয়া হয়, যেমন আপনি কোথায় পড়াশোনা করেছেন, লাস্ট কোন দেশ বেড়াতে গেছেন, লাস্ট কোন মেল আইডি ইউজ করছেন এবং আপনার পাসপোর্ট কখনো হারিয়ে গেছে কিনা, আপনি আগে ইউএস ভিসা অ্যাপ্লাই করেছেন কিনা, আপনার ট্রিপটা কে স্পন্সর করছে, এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন জানতে চাওয়া হয়। এবং চেষ্টা করবেন সমস্ত প্রশ্নের একদম সঠিক উত্তর দিতে। এবং সর্বশেষ যে কথাটি বলবো যে যেদিনকে আপনার ভিসা ইন্টারভিউ হচ্ছে সেদিনকে আপনি একবার দেখে যাবেন আপনি DS-160 form কীভাবে ফিল আপ করেছেন। তার জন্যে DS-160 form fill up করার পর সেটার প্রিন্ট আউট করে এক কপি অবশ্যই নিজের কাছে রেখে দেবেন, বা আপনার ডেস্ক, আপনার যে সিস্টেম থাকছে তাতে আপনি সফট কপিও রাখতে পারেন। এক্ষেত্রে সুবিধাটা হলো আপনার যখন ইন্টারভিউ হচ্ছে আর আপনি যখন DS-160 form fill up করেছেন সেই ভীষণ একটা সময়ের গ্যাপ যদি থেকে থাকে তাহলে আপনি হয়তো ভুলে যেতে পারেন আপনি DS-160 ফর্মে কী ফিল আপ করেছেন। এক্ষেত্রে ইনফরমেশান মিসম্যাচের কারণে আপনার DS-160 ফর্মটি বাতিল হতে পারে। তাই DS-160 ফর্মটি একদম নির্ভুলভাবে ফিল আপ করার চেষ্টা করবেন। আপনি যখন ভিসা ইন্টারভিউ দেবেন তখন আপনার যিনি ভিসা অফিসার থাকবেন তার সিস্টেমে কিন্তু DS-160 ফর্মটাই ওপেন থাকবে এবং তিনি বিভিন্ন ধরনের প্রশ্ন আপনাকে করতে পারেন সেই DS-160 form দেখে। আপনার যদি পাসপোর্ট কখনো হারিয়ে গিয়ে থাকে তাহলে তার সঠিক ইনফরমেশান অবশ্যই দেবেন এবং আপনার DS-160 ফর্মে আপনি যা যা ইনফরমেশান পুট করেছেন সেই ইনফরমেশানগুলোই কিন্তু আপনাকে ভিসা ইন্টারভিউয়ের সময় প্রোভাইড করতে হবে।
তাই কিন্তু সর্বদা সতর্ক থাকবেন, ভুলেও কোনো ইনফরমেশন ভুল দেওয়ার চেষ্টা করবেন না। তাই DS-160 ফর্মটি হলো আপনার ভিসা ইন্টারভিউর ক্ষেত্রে ভীষণই গুরুত্বপূর্ণ একটি এই ফর্ম এবং যেটি কিন্তু আপনাকে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। স্বপ্নের দেশ আমেরিকা। অনেক মানুষেরই ইচ্ছা থাকে স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক ভিসা নিয়ে আমেরিকায় যাওয়ার পর সেখানেই স্থায়ীভাবে বসবাস স্থাপন করার। এক্ষেত্রে আপনি যখন ভিসা ইন্টারভিউতে অ্যাপিয়ার হবেন, তখন ভিসা অফিসার কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করবেন, কিন্তু তার কাছে ভুলেও বলবেন না আপনার ইমিগ্রেশন সংক্রান্ত সুপ্ত বাসনার কথা। তিনি যেন ঘুণাক্ষরেও টের না পেয়ে থাকেন যে আপনি আমেরিকায় গিয়ে স্থায়ী হতে চাইছেন। তিনি আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারেন, যেমন দেশের প্রতি আপনার বন্ডিং কীরকম, দেশে আপনার আত্মীয় স্বজন কীরকম রয়েছে, বা দেশেতে আপনার সোশ্যাল স্টেটাস কীরকম, দেশের প্রতি আপনার টাইসটা কতটা রয়েছে, দেশেতে আপনি ফিনান্সিয়ালি কতটা স্ট্রং। যদি আজকে আপনার ফিনান্সিয়ালি স্ট্রং হয়ে থাকেন, তাহলে তার মনে হয়তো এটা আসতে পারে আপনি আপনার দেশের স্ট্রং অর্থনৈতিক অবস্থা থাকা সত্ত্বেও আপনি আমেরিকায় গিয়ে স্থায়ী হতে চাইবেন না। তাই উনি আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারেন এবং সেই সমস্ত প্রশ্নের একদম কিন্তু নির্ভুল উত্তর দেওয়ার চেষ্টা করবেন এবং তিনি যেন ঘুণাক্ষরেও টের না পেয়ে থাকেন যে আপনার ইমিগ্রেশন সংক্রান্ত ইচ্ছাটি। আপনার ইমিগ্রেশন সংক্রান্ত কোনো ইচ্ছা থাকলেও সেটি কিন্তু ভুলেও বলবেন না ভিসা অফিসারের কাছে। ইউএস ভিসা ইন্টারভিউতে আপনার কাছে কিন্তু বিভিন্ন প্রশ্নের উত্তর চাওয়া হবে, কিন্তু সমস্ত প্রশ্নের কিন্তু একদম পজিটিভ আনসার দেবেন। ধরুন আপনাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি আমেরিকায় গিয়ে কোথায় ঘুরতে যাবেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু পজিটিভ আনসার দিতে হবে যে আপনি ফ্লোরিডা যাবেন কি আপনি ক্যালিফোর্নিয়া যাবেন বা আপনি নিউ ইয়র্ক যাবেন। আপনি কখনো এরকম বলতে পারেন না, দেখি কোথায় যাই, আগে তো আমেরিকায় যাই, তারপরে ভাবছি কোথায় যাব। বা আপনাকে জিজ্ঞাসা করা হলো আমেরিকায় গিয়ে আপনি কোথায় থাকবেন, তখন আপনি কখনো বলতে পারেন না দেখি হয়তো কোনো হোটেলে থাকবো বা ভাবছি কোনো এয়ারবিএনবি নিয়ে নেবো, এইরকম কোনো আনসার দিতে পারেন না। আপনাকে একদম পজিটিভলি বলতে হবে আপনার যদি কোনো রিলেটিভ থাকে তাহলে রিলেটিভের বাড়িতে থাকবো, বা আপনি অমুক হোটেলে থাকবেন বা এয়ারবিএনবিতে থাকবেন, এইরকম একটা টেন্টেটিভ ট্রাভেল প্ল্যান কিন্তু আপনাকে বানিয়ে রাখতে হবে। বা আপনি কতদিন বাদে নিজের দেশে ফিরে আসবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা পজিটিভ আনসার দিতে হবে যে আজ থেকে আপনি 2 মাস বাদে নিজের দেশে ফিরবেন বা 1 মাস বাদে নিজের দেশে ফিরবেন। আপনি কখনো এরকম বলতে পারেন না যে দেখি ভাবছি আজ থেকে 3 মাস বাদ দেশে ফিরবো, এরকম কোনো আনসার কিন্তু বলতে পারেন না। এইগুলো কিন্তু আপনি ভুলেও বলবেন না। তাই আপনাকে কিন্তু সবসময়তে পজিটিভ আনসার দিতে হবে এবং পজিটিভ ভাইবসটা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। আমেরিকার ভিসা ইন্টারভিউর ক্ষেত্রে একদম প্রথমেই আপনাদের কাছে হয়তো প্রশ্ন আসতে পারে your purpose of visit, কী কারণে আপনি আমেরিকায় আসছেন।
যে কারণেই আপনি আমেরিকায় আসুন না কেন, তার একটা কিন্তু পজিটিভ আনসার আপনাকে দিতে হবে। যদি আজকে আপনি ভ্রমণ পারপাসে আমেরিকায় যান, তাহলে তার সঠিক কারণ দেবেন। ভ্রমণ পারপাসে আমেরিকায় যেতে গেলে কিন্তু আপনার একটি ট্রাভেল হিস্ট্রি থাকলে কিন্তু ভীষণই ভালো হয়, কারণ বর্তমানে 2025 সালে দাঁড়িয়ে বিভিন্ন বিষয়ে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হচ্ছে। সেক্ষেত্রে আপনার যদি একটা ট্রাভেল হিস্ট্রি থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রুফ করা অনেক সহজ হয়ে থাকে যে আপনি ট্রাভেল পারপাসে আমেরিকায় যাচ্ছেন। যদি আপনার আমেরিকাতে কোনো আত্মীয় স্বজন বা ক্লোজ রিলেটিভ থেকে থাকে, তাহলে চেষ্টা করবেন তার থেকে একটি ইনভিটেশন লেটার কালেক্ট করা। ইনভিটেশন লেটার কখনোই আপনার ভিসার গ্যারেন্টি নয়। ইনভিটেশন লেটার আপনার প্রোফাইলটিকে কিন্তু এক্সট্রা এক্সট্রা বোনাস অ্যাড করে থাকে, আপনার প্রোফাইলটাকে আরও বেশি স্ট্রং করে দেয়। তার একটা, যিনি আপনাকে ইনভিটেশন লেটার প্রোভাইড করছেন, তার একটি রেসপন্সিবিলিটি হলো যে আপনার ভিসা এক্সপায়ার করার আগে আপনাকে আপনার দেশে ফেরত পাঠানোর। আজকে যদি আপনি ওয়ার্ক পারপাসে আমেরিকায় যান, তাহলে তার যেন সঠিক ডকুমেন্টস থাকে। আপনি যদি স্টুডেন্ট ভিসার পারপাসে আমেরিকায় যান, তাহলে তার যেন একটা সঠিক ডকুমেন্টস থাকে, বা মেডিকেল ভিসা, যে কোনো কারণেই আপনি আমেরিকায় যান, তার যেন একটি সঠিক রিজন থাকে এবং এই রিজনটা যেন ভ্যালিড রিজন হয়ে থাকে। আপনার পারপাস অফ ভিজিটের সংক্রান্ত একটি কংক্রিট আনসার এক্ষেত্রে ভিসা ইন্টারভিউয়ের আগে কিন্তু আপনি রেডি রাখবেন এবং এটি কিন্তু একদম সঠিকভাবে কিন্তু আপনাকে প্রথমেই হয়তো আসবেই। 95% ক্ষেত্রে ফার্স্টেই আপনাকে জানতে চাওয়া হবে আপনি কি কারণে আমেরিকায় যাচ্ছেন। নেক্সট আসছি আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। বর্তমানে আমেরিকার ভিসা ইন্টারভিউতে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের উপরেও কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছে। আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে এমন কোনো পোস্ট করবেন না বা এমন কোনো গ্রুপে জয়েন করবেন না, যা থেকে পরবর্তীকালে কিন্তু আপনার সমস্যা হতে পারে। তাই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্যবহার সম্পর্কে কিন্তু ভীষণভাবে সতর্ক থাকবেন। আমেরিকার ভিসা ইন্টারভিউ নিয়ে অনেক মানুষ অনেক ধরনের দুশ্চিন্তায় ভুগে থাকেন, কিন্তু এক কথায় বলতে গেলে আপনাকে কতগুলি জিনিস মাথায় রাখতে হবে। নির্দিষ্ট টাইমে ইন্টারভিউ ভেন্যুতে পৌঁছানোর পর আপনাকে কিন্তু কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট বা কোনো ব্যাগ বা ওয়াটার বটল কিছুই কিন্তু অ্যালাউ করা হবে না। ইন্টারভিউ ভেন্যুতে পৌঁছানোর পর আপনার যিনি ভিসা অফিসার থাকবেন তাকে গ্রিট করবেন, তিনি যা যা জানতে চাইবেন সেই সমস্ত প্রশ্নের কিন্তু একদম টু the point answer দেবেন। ওভার কমিউনিকেট করবেন না এবং অযথা আপনার প্রশ্নের উত্তরটিকে দীর্ঘায়িত করবেন না। আপনার থেকে যেটা জানতে চাওয়া হবে সেই প্রশ্নেরই উত্তর দেবেন। যে ডকুমেন্টস দেখতে চাওয়া হবে সেই ডকুমেন্টসে কিন্তু তাকে আপনি শো করবেন। এক্ষেত্রে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস একটি ট্রান্সপারেন্ট চ্যানেল ফোল্ডারে করেতে নিয়ে যেতে পারেন এবং সমস্ত ডকুমেন্টসের একটা লেবেলিং করে রাখবেন, তাতে যখন যে ডকুমেন্টসটার প্রয়োজন তখন তাকে যেন সেই ডকুমেন্টসটাই আপনি শো করতে পারেন। এবং আপনার ড্রেস আপ যেন ওয়েল ড্রেস আপে হয়ে থাকেন এবং সেই দিকগুলোও কিন্তু একটু মাথায় রাখবেন এবং ভুলেও কিন্তু আপনার ইমিগ্রেশনের ইচ্ছা বা এইরকম কোনো ইচ্ছা আপনি প্রকাশ করবেন না। সবসময় পজিটিভ ভাইবস রাখবেন, পজিটিভ পজিটিভ ভাইবস নিয়ে কিন্তু আপনি পুরো ইন্টারভিউটা কভার করবেন। আমি এই ভিডিওর মাধ্যমে আমেরিকার ভিসা ইন্টারভিউ সংক্রান্ত কতগুলি গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। আমেরিকার ভিসা ইন্টারভিউর ক্ষেত্রে এমন কিছু কথা যেগুলো আপনি কিন্তু ভুলেও আপনার ভিসা অফিসারের কাছে বহিঃপ্রকাশ করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।